অদৃষ্টপূর্বং হৃষিতোস্মি দৃষ্টা ভয়েন চ প্রবর্তিতং মনমে তদেব মে দর্শয় দেব রূপং প্রসীদ দেবেশ জগন্নিবাস। ঠাকুর, মা ও স্বামীজির চরণে শতকোটি প্রণাম জানাই। আজ ঠাকুর ব্রাহ্ম সমাজে কীরকম প্রার্থনা পদ্ধতি ও ব্রাহ্ম সমাজ ঈশ্বরের ঐশ্বর্য কীরূপে বর্ণনা করেন বা অতিরিক্ত বর্ণনা করেন সে সম্বন্ধে ব্রাহ্ম সমাজের ভক্তদিকে শিক্ষা দিতেছেন। ঠাকুর শ্রী রামকৃষ্ণ শিবনাথকে বললেন, হ্যাঁ গা, তোমরা ঈশ্বরের ঐশ্বর্য অত বর্ণনা করো কেন? আমি কেশব সেনকে ওই কথা বলেছিলাম। একদিন তারা সবাই মিলে দক্ষিণেশ্বরের কালীবাড়িতে গিয়েছিল। আমি তাদেরকে বললাম, তোমরা কীরকম লেকচার দাও আমি একটু শুনব। তা গঙ্গার ঘাটের চাঁদনিতে সভা হলো আর কেশব বলতে লাগলো। কেশব বেশ বললে, কিন্তু তাতে আমার ভাব হয়ে গিয়েছিল। আমি কেশবের কথা শুনে ভাবন্মত্ত হয়ে পড়েছিলাম। পরে কেশবকে আমি বললাম, তুমি যে এগুলো এত বলো কেন আমি বুঝতে পারি না। যে হে ঈশ্বর, তুমি কি সুন্দর ফুল করিয়াছ, তুমি আকাশ করিয়াছ, তুমি তারা করিয়াছ, তুমি সমুদ্র করিয়াছ, এই যে এইসব এত বর্ণনা করবার কিছু প্রয়োজন আছে কি? যারা নিজে ঐশ্বর্য ভালোবাসে তারা ঈশ্বরের ঐশ্বর্য বর্ণনা করতে ভালোবাসে। যখন একবার রাধাকান্তের গয়না চুরি গেল, তখন সেজবাবু অর্থাৎ রাসমণির সেজ জামাই রাধাকান্তের মন্দিরে গিয়ে ঠাকুরকে বলতে লাগলো, ছি ঠাকুর, তুমি তোমার গয়না রক্ষা করতে পারলে না। আমি তখন সেজবাবুকে বললাম, ও তোমার কি বুদ্ধি, তোমার সামান্য বুদ্ধি নেই, তুমি ঠাকুরকে এইভাবে বলছো? স্বয়ং লক্ষ্মী যার দাসী, এবং স্বয়ং লক্ষ্মী যার পদসেবা করেন, তার কি ঐশ্বর্যের অভাব? তাকে এসব কথা তুমি বলছ? এ গয়না তোমার পক্ষেই ভারী একটা জিনিস, বিরাট কিছু ব্যাপার, কিন্তু ঈশ্বরের পক্ষে এ কতগুলো মাটির ঠেলা, তা বই আর কিছুই নয়। ছি ছি, অমন হীন বুদ্ধির কথা বলতে নাই। কি ঐশ্বর্য তুমি তাকে দিতে পারো? তাই বলি, যাকে নিয়ে আনন্দ হয় তাকেই লোকে চায়। তার বাড়ি কোথায়, কখানা বাড়ি, কটা বাগান, কতজন ধন, কতজন দাসদাসী, এ খবরে কাজ কি? যখন আমি নরেন্দ্রকে দেখি তখন আমি সব ভুলে যাই। তার কোথায় বাড়ি, তার বাবা কি করে, তারা ক ভাই, ভুলেও একদিনও এ কথা তাকে জিজ্ঞাসা করি নাই। ঈশ্বরের মাধুর্য রসে ডুবে যাও। তার অনন্ত সৃষ্টি, অনন্ত ঐশ্বর্য, তার ওই ঐশ্বর্য সম্বন্ধে এত জেনে, এত খবর নিয়ে আমাদের কোনো কাজ আছে কি? এই কথা বলিতে বলিতে ঠাকুর আবার সেই গন্ধর্ব নিন্দিত কণ্ঠে সেই মধুরিমাপূর্ণ গান গাইতে লাগিলেন। ডুব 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 রূপ সাগরে আমার মন, তলাতল পাতাল খুঁজলে পাবি রে প্রেম রত্নধন। খুঁজ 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 খুঁজলে পাবি হৃদয় মাঝে বৃন্দাবন। দীপ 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 জ্ঞানের বাতি জ্বলবে হৃদয় অনুক্ষণ। ট্যাং ড্যাং ড্যাং ডাঙায় ডাঙায় ডিঙে চালাই আবার সে কঞ্জন। কবির বলে শোন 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 ভাব গুরুর শ্রীচরণ। এই রূপসাগরে মনকে ডুবিয়ে দাও, ডুবিয়ে দিলে সেখানে তুমি প্রেম রত্ন ধন খুঁজে পাবে এবং জ্ঞানের বাতি জ্বেলে রাখো, তাহলেই আর গুরুর চরণ যদি ধরে থাকো তাহলেই তুমি ঈশ্বরকে জানতে পারবে।
তবে দর্শনের পর ভক্তের সাধ হয় তার লীলা কি দেখি। দর্শন হলেই যে শেষ তা নয়, অনেকে ঈশ্বর দর্শনের পরও তার মনে মনে সাধ জাগে ঠাকুরের আরো কত লীলা আছে, ঈশ্বরের আরো কত লীলা, সে লীলা দেখতে তার মন চায়। যেমন রামচন্দ্র রাবণ বধের পর রাক্ষসপুর প্রবেশ করলেন। রামচন্দ্রকে দেখে বুড়ি নিকষা দৌড়ে পালাতে লাগল। নিকষা হল রাবণের মা। লক্ষ্মণ বললেন, রাম, এ কি বলুন দেখি, এ নিকষা এত বুড়ি, কত পুত্রশোক পেয়েছে, তার এত প্রাণের ভয় এসে পালাচ্ছে। তখন রামচন্দ্র নিকষাকে অভয় দান করলেন এবং অভয় দান করে সম্মুখে আনিয়ে জিজ্ঞাসা করলেন যে তুমি ছুটে পালাচ্ছ কেন ভয়ে? তখন নিকষা বললে, রাম, এতদিন বেঁচে আছি বলে তোমার এত লীলা দেখলাম, তাই আরো বাঁচবার সাধ আছে, তোমার আরো কত লীলা দেখব। রামকে দেখে নিকষার ঈশ্বর দর্শন হয়েছে, তবু তার মরার ইচ্ছা নেই। তার কারণ সে চায় ঈশ্বরের আরো লীলা দেখতে, যতদিন বাঁচবে সে যেন ঈশ্বরের লীলা দেখতে পারে। শিবনাথকে ঠাকুর বললেন, তোমাকে দেখতে ইচ্ছা করে, শুদ্ধাত্মাদের না দেখলে কি নিয়ে থাকব? শুদ্ধাত্মাদের পূর্বজন্মের বন্ধু বলে বোধ হয়। একজন ব্রাহ্মভক্ত জিজ্ঞাসা করলেন, মহাশয়, আপনি জন্মান্তর মানেন? জন্মান্তর বহুনি মে ব্যতীতানি জন্মানি তব চারজন। ঠাকুর তখন বললেন, হ্যাঁ, আমি শুনেছি জন্মান্তর আছে। ঈশ্বরের কার্য আমরা ক্ষুদ্র বুদ্ধিতে কি বুঝব?
অনেকে বলে গেছে, তাই অবিশ্বাস করতে পারি না। যখন ভীষ্মদেব দেহত্যাগ করবেন, শরশয্যায় শুয়ে আছেন, পাণ্ডবেরা শ্রীকৃষ্ণের সঙ্গে সব দাঁড়িয়ে, তাঁরা দেখলেন যে ভীষ্মদেবের চক্ষু দিয়ে জল পড়ছে। অর্জুন শ্রীকৃষ্ণকে বললেন, ভাই কি আশ্চর্য, পিতামহ যিনি স্বয়ং ভীষ্মদেব, সত্যবাদী, জিতেন্দ্রীয়, জ্ঞানী, অষ্টবসুর এক বসু, তিনিও দেহত্যাগের সময় মায়াতে কাঁদছেন। তখন শ্রীকৃষ্ণ ভীষ্মদেবকে একথা বলাতে তিনি বললেন, কৃষ্ণ, তুমি বেশ জানো আমি সেজন্য কাঁদছি না। এই পৃথিবীর মায়া আমার নেই, সে মায়া আমি বহুদিন আগেই ত্যাগ করেছি। তবে যখন ভাবছি যে পাণ্ডবদের স্বয়ং ভগবান নিজে সারথি, তাদেরও দুঃখ বিপদের শেষ নাই, তখন এই মনে করে কাঁদছি যে ভগবানের কার্য কিছুই বুঝতে পারলাম না। সমাজগৃহে এইবার সান্ধ্যাকালীন উপাসনা হইবে। রাত্রি 8:30, সন্ধ্যার 4-5 দণ্ডের পর রাত্রি জ্যোৎস্নাময়ী হইল। উদ্যানের বৃক্ষরাজি, লতা পল্লব শরৎচন্দ্রের বিমল কিরণ যেন ভাসিতে লাগিল। এদিকে সমাজগৃহে সংকীর্তন আরম্ভ হইয়াছে। ভগবান শ্রীরামকৃষ্ণ হরিপ্রেমে মাতোয়ারা হইয়া নাচিতেছেন। ব্রাহ্ম ভক্তেরা খোল করতাল লইয়া তাহাকে বেড়িয়া বেড়িয়া নাচিতেছেন। সকলেই ভাবে মত্ত, যেন শ্রী ভগবানের সাক্ষাৎকার লাভ করিয়াছেন। হরিনামের রোল উত্তরোত্তর উঠিতেছে। চারিদিকে গ্রামবাসীরা হরিনাম শুনিতেছেন আর মনে মনে উদ্যান স্বামী ভক্ত বেণীমাধবকে কতই ধন্যবাদ দিতেছেন।
কীর্তনান্তে শ্রীরামকৃষ্ণ ভূমিষ্ঠ হইয়া জগন্মাতাকে প্রণাম করিতেছেন, আর প্রণাম করিতে করিতে বলিতেছেন, ভাগবত ভক্ত ভগবান, জ্ঞানীর চরণে প্রণাম, ভক্তের চরণে প্রণাম, সাকারবাদী ভক্তের চরণে, নিরাকারবাদী ভক্তের চরণে প্রণাম। আগেকার ব্রহ্মজ্ঞানীদের চরণে, ব্রাহ্ম সমাজের ইদানিং ব্রহ্মজ্ঞানীদের চরণে প্রণাম। বেণীমাধব নানাবিধ উপাদেয় খাদ্য আয়োজন করিয়াছিলেন ও সমবেত সকল ভক্তকে পরিতোষ করিয়া খাওয়াইলেন। শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে বসিয়া আনন্দ করিতে করিতে প্রসাদ গ্রহণ করিলেন। আজ এই পর্যন্তই।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট এবং বন্ধুর সাথে শেয়ার করে দেবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে আপনাদের নতুন ভিডিওগুলি সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ, জয় শ্রীরামকৃষ্ণ।